আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যান্ট বা প্লাজোতে একটা হাতের কাজ, ড্রয়িং থেকে শুরু করে সেলাই সব কিছুই আপনাদের সাথে মোটামুটি শেয়ার করব। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি ড্রয়িংটা করে নিচ্ছি, আর ড্রয়িং করার জন্য আমি এখানে হচ্ছে হোয়াইট জেল পেনটা ইউজ করছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পেন্সিল কিংবা যে কোনো কলম ইউজ করতে পারেন, তবে এমনভাবে ড্রয়িং করবেন যাতে করে সেলাইটা সেই দিক দিয়ে যায়, তাহলে দেখা যাবে না পরবর্তীতে, আবার এটা ধুলেও উঠে যায়, সেটা কোনো সমস্যা না। আর ড্রয়িংটা কিভাবে করছি সেটা আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে। আসলে আমার নির্দিষ্ট কোনো প্ল্যান এখানে ছিল না, আমি আমার ইচ্ছে মতো এখানে ড্রয়িং করেছি। প্রথমে ডালপালাগুলো আমি দিয়ে নিলাম, তাহলে আমার এখানে ফুল বসাতে সুবিধা হবে, যার জন্য আমি প্রথমে ডালগুলো এভাবে ড্রয়িং করে নিলাম। আমার মাথার মধ্যে আসলে এক এক সময় এক একটা ডিজাইন আসে, আমি জানি না কেন কিভাবে এগুলো আসে। আবার আমি আসলে আমার ওইগুলো যখন মনে হয় যে আমি এটা করে ফেলবো, তখন আসলে সেটা আমি করে ফেলি। এখন আমি ডালপালাগুলো আঁকানোর পরে এখন আমি এখানে যেখানে ফ্লাওয়ারগুলো দিব সেইগুলো কেমন কেমন শেপ দিব সেভাবে একটু ড্রয়িং করে নিচ্ছি। আর সেলাইয়ের সময় আমি এগুলো প্রপারলি এই আর কি সেলাই করে নেব। জাস্ট একটু শেপ দিয়ে নিচ্ছি যে এখানে কী ধরনের ফ্লাওয়ার থাকবে, ওখানে কী ধরনের থাকবে, এই আর কি। তো আপনাদের সুবিধার জন্য আমি আসলে ড্রয়িংটা শেয়ার করলাম। অনেকেই বুঝতে পারেন না যে কিভাবে ড্রয়িং করবেন, কিভাবে কাজ করবেন। আসলে কোনো ব্যাপারই না, যখন আপনি কোনো কাজ ধরবেন আসলে সেটা করে দেখেন, তারপরেই না বুঝবেন যে আপনি পারবেন কি না। কিন্তু পারার আগেই যদি, করার আগে যদি আপনি বলেন যে না আমি পারবো না, তাহলে কোনোদিনও হবে না। ইচ্ছা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। যদি আপনি কোনো কিছু করতে চান তাহলে সবার আগে আপনাকে ইচ্ছে করতে হবে এবং সেই অনুযায়ী কাজটাকে শুরু করতে হবে, তাহলে দেখবেন অনেক সুন্দর কিছু হবে। হয়তো আপনি যেটা করতে চাচ্ছেন সেটা হুবাহুব না হলেও কাছাকাছি যাবে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। এরকম করতে করতে একটা সময় আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। তো সে যাই হোক, এই বলতে বলতে কিন্তু আমার ড্রয়িংটা শেষ হয়ে গেল। আর এখন আমি আপনাদের সাথে এই বর্ডার লাইনটা শেয়ার করব। আসলে প্রথমে ভেবেছিলাম এখানে আমি হচ্ছে পাইপিং করে দিব, বাট পরে আমার মনে হলো যে এটা যদি বর্ডার করি তাহলে বেশি ভালো লাগবে। তো যার জন্য আমি বর্ডারটা করেছি। আর কিভাবে করেছি সেটাও আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো প্রথমে এভাবে ফ্রেমে আটকিয়ে নেবেন, মাঝামাঝি একেবারে ফ্রেমের মাঝামাঝি বরাবর বর্ডার লাইনটা রাখবেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে। আর আমি এখানে হোয়াইট সুতা ব্যবহার করেছি, আর এটা হচ্ছে সুন্দরী সুতা বা সুতি সুতা যেটাকে বলে সেটা। আমি এখানে দুই তার সুতা নিয়েছি, নিয়ে সুইটা নিচ থেকে উপরের দিকে এভাবে তুলতে হবে। তারপরে হচ্ছে চেইন দিয়ে দিয়ে আমি বর্ডারটা করেছি। এটা খুবই ইজি একটা সেলাই, যে কোনো দিন সেলাই করেনি সেও আসলে পারবে। ওরকম একটা সেলাই দিয়ে আমি বর্ডার লাইনটা করেছি। তো এটা বারবার রিপিট করতে করতে সত্যি অনেক সুন্দর একটা সেলাই হয়ে যাবে, বর্ডারটা অনেক বেশি আকর্ষণীয় হবে। তো এভাবেই আমি মূলত বর্ডার লাইনটা করে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি অনেকটাই দেখিয়ে দিয়েছি এখানে, কারণ অনেকেই মনে করেন যে আসলে ইউটিউবে মানুষ ভিডিও দেয় শুধু শো আপ করার জন্য, আসলে কিছু শেখানোর জন্য না। কিন্তু আমি চেষ্টা করি আপনারা যাতে কিছু শিখতে পারেন সেজন্য। আসলে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আমার মনে হয় এখান থেকে সব কিছু শেখা যায়। তো সেজন্য আমিও চেষ্টা করি যাতে করে আপনাদের কাজে লাগে এভাবে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার। I hope আমার ভিডিওগুলো আপনাদের সবার ভালো লাগে। তো যাদের ভালো লাগে তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার এক একটা নতুন ভিডিও বানার অনুপ্রেরণা। আমি সবসময় এই কথাটা বলি। আর কথা বলতে বলতে কিন্তু আমার বর্ডার লাইনটা হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে ফ্লাওয়ারগুলোর পাপড়িগুলো আমি কিভাবে দিয়েছি সেটা। তো এখানে যেহেতু অনেক রকম কাজ, তাই আমি ভিন্ন ভিন্ন সেলাই দেওয়ার চেষ্টা করেছি। এই যে এখানে হোয়াইট যে পাপড়িগুলো সেগুলো আমি হচ্ছে কাশ্মীরি ভরাট দিয়ে করেছি। আর এটা আমি আমার অনেক ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক কুশন কভারেও আমি এই সেলাইটা করেছি। আমার চ্যানেলে ঢুকে আপনারা দেখে আসতে পারেন। এটা খুবই ইজি এবং কমন একটা সেলাই এবং এটা দিয়ে অনেক কিছু করা যায়। তো এভাবেই আমি মোটামুটি ফ্লাওয়ারের পাপড়িগুলো করে নিই। আর এখানে অনেক কালার বসবে, আসলে এই কাজটাতে অনেক রকম কালারের সুতা ইউজ করব আমি। তো ফাইনাল লুকটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবই। তো এই তো একইভাবে আমি পুরো ফ্লাওয়ারটা করে নিলাম। এখন আমি মিডিলের কাজটা আপনাদের সাথে শেয়ার করব। আর মিডিলে কাজ করার জন্য কিন্তু আমি এখানে সুন্দরী সুতাটা ইউজ করিনি, আমি এখানে হচ্ছে ডিএমসি সুতা ইউজ করেছি। আর আরেকটা কথা মনে করিয়ে দেই আপনাদেরকে, যারাই আপনারা বিগিনার আছেন তাদের জন্য, যখনই সেলাই করবেন সেলাই শেষ হয়ে গেলে অবশ্যই পিছন দিকে একটা করে গিঁট দেবেন, যাতে করে সেলাইটা খুলে না আসে। পরবর্তীতে খুলে আসলে কিন্তু সেলাইটা আপনার হচ্ছে নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে উঠে যেতে পারে, অথবা সুতাটা লুজ হলেও কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এখন এই যে ডিএমসি সুতা আমি নিয়েছি, আর ডিএমসি সুতাটা যেহেতু অনেক বেশি মোটা থাকে, আসলে ফ্রেঞ্চ not করতে অনেক বেশি সুবিধা হয়। এখানে 6 তারের একটা সুতার মধ্যে 6টা তার থাকে, যার জন্য কাজটা করতে বেশি সুবিধা হয় এবং কাজটা একেবারে স্মুথলি করা যায়। তো সে যাই হোক, এখন আমি এখানে ফ্রেঞ্চ not করে নিব মিডিলে।
তো এজন্য সুতাটাকে নিচ থেকে উপরের দিকে এভাবে সুইটাকে উঠিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে এখানে একটা করে প্যাঁচ দিয়ে দিয়ে আমি ফ্রেঞ্চ নটটা করে নেব। এটা খুবই ইজি সেলাই এবং কমন একটা সেলাই, যারা সেলাই করেন তারা তো জানেনই, আর যারা নতুন তারাও চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি হচ্ছে কয়েকটা সেলাই দেখাচ্ছি এখানে, যাতে করে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আর একদিনে যেহেতু পুরো সালোয়ারের কাজটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তো যেহেতু অনেকগুলো কাজ এখানে, তাই আমি আজকে এই পর্যন্ত এই কাজটা আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে অবশ্যই আমি বাকি যে সুতাগুলো ইউজ করব এবং কিভাবে কাজ করব সেগুলোরও মোটামুটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সেটা হয়তো পর্ব আকারে আমাকে দিতে হবে, না হলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। আর তাছাড়াও দেখা যায় যে আমি যখন সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে যাই তখন অনেক বেশি বড় হয়ে যায় ভিডিওটা, আর ভিডিও বড় হয়ে গেলে আমার নিজেরও এডিট করতে প্রবলেম হয় এবং আপনাদের সাথে শেয়ার করলে সেটা আপনারা দেখতেও বিরক্ত হন। যার জন্য আমি চেষ্টা করি খুবই অল্প সময়ে আপনাদের সাথে কিভাবে সব কিছু সুন্দর করে শেয়ার করা যায় সেটাই করার। আর বড় ভিডিও বানাতে আমার নিজেরও ভালো লাগে না, আবার অন্যরা হয়তো দেখতেও বিরক্ত হতে পারে, যার জন্য আমি চেষ্টা করি খুবই অল্প সময়ে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার, যাতে করে আপনারা খুব সহজেই বুঝতে পারেন এবং আমারও বোঝাতে সুবিধা হয়। তো এই হলো মোটামুটি আমার আজকের কাজ, আর পরবর্তী কাজগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার তো করবই। তারপরেও আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের একটু উপকারে লাগে কিংবা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার পর নোটিফিকেশন পেয়ে যান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ। আর যারা দেখতে দেখতে এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শেষ করবেন।